এশিয়া কাপ জেতার পরও কি টলমল সূর্যকুমার যাদবের আসন? হ্যাঁ, ভারতীয় ক্রিকেট মহলে এখন ঠিক এই প্রশ্নটাই ঘুরছে চারদিকে। কারণ নতুন সহ অধিনায়ক হিসেবে উঠে এসেছেন শুভমান গিল, আর তার আগমনেই নাকি সূর্যর নেতৃত্বে দেখা দিচ্ছে অস্বস্তি। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের ঐতিহাসিক সাফল্যের পর Rohit Sharma সরে দাঁড়ান এই ফরম্যাট থেকে, আর তখনই সূর্যকুমারের কাঁধে চাপে দায়িত্ব, ভারতীয় টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব। সবাই ভেবেছিল এটাই হয়তো সূর্যর স্বপ্ন পূরণের শুরু, আর সত্যি শুরুটা চমৎকার। দলে একতা, সাহসী সিদ্ধান্ত আর শেষমেশ এশিয়া কাপ জয়। কিন্তু তারপর ঠিক তখনই এলো শুভমান গিলের উত্থান। BCCI হঠাৎ ঘোষণা করলো শুভমান গিল এখন ভারতের টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক, আর এখান থেকেই শুরু হলো আলোচনা। অনেকেই বলছেন গিলের কাঁধেই হয়তো ভবিষ্যতে অধিনায়কত্বের ভার তুলে দেওয়া হবে। তাহলে কি সূর্যের দিন ফুরিয়ে এলো? এই প্রসঙ্গে সূর্যকুমার যাদব নিজেই মুখ খুলেছেন। তার ভাষায়, আমি খুশি যে গিল এখন দুটি ফরম্যাটে অধিনায়কত্ব করছে, ও খুব ভালো নেতৃত্ব দিচ্ছে। সত্যি কথা বলতে ভয় তো সবার মধ্যেই থাকে, কিন্তু আমার জন্য এই ভয়টাই অনুপ্রেরণা। কি চমৎকার মানসিকতা, তাই না? ভয়কে ভয় না পেয়ে বরং সেটাকে নিজের শক্তি হিসেবে নিচ্ছেন সূর্য। সূর্য আরো বলেন, যদি আমি এসব ভাবতে শুরু করতাম তাহলে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ম্যাচটাই খেলতে পারতাম না। আমি নিজের পরিশ্রমে, নিজের আত্মবিশ্বাসে এখানে এসেছি, বাকিটা তো সময় বলবে। এই আত্মবিশ্বাসই সূর্যকুমারের আসল অস্ত্র। তবে এ কথাও ঠিক, সাম্প্রতিক পারফরমেন্স তার পক্ষে যাচ্ছে না। অধিনায়ক হওয়ার পর থেকেই তার ব্যাট একটু থমকে গেছে, আর সেটাই সমালোচকদের তির্যক নজর কাড়ছে। তবে ভারতীয় ক্রিকেটে প্রতিযোগিতা নতুন কিছু নয়, এখানে প্রতিটি জায়গার জন্য লড়াই চলে, আর সেই লড়াইয়ে উঠে আসে নতুন নায়করা। গিলের উত্থান যেমন স্বাভাবিক, সূর্যর লড়াইও তেমনই অনুপ্রেরণামূলক। দুজনেই তরুণ, দুজনেই প্রতিভাবান, আর দুজনেই ভারতের ক্রিকেট ভবিষ্যতের মুখ। এখন দেখার বিষয়, আগামী বিশ্বকাপে ভারতীয় টি টোয়েন্টি দলের নেতৃত্বে দেখা যাবে কাকে, সূর্যকুমার যাদব না শুভমান গিল? আপনার কি মনে হয় কে ভারতের টি টোয়েন্টি দলের জন্য সবচেয়ে উপযুক্ত নেতা, সূর্য না গিল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে TSPN Bangla কে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ক্রিকেট আপডেট, বিশ্লেষণ আর এক্সক্লুসিভ গল্প পেতে সঙ্গে থাকুন।